এই যে আপনার দেখছেন, এই যে ফুলের টব, আমি এই ন'ষ্ট টিউবলাইট দিয়ে, এই দেখছেন এই রড লাইট দিয়ে আমি এখন ফুলের টব তৈরি করব, দেখেন। হ্যাঁ দর্শক খেয়াল করে দেখবেন, কাজ এটা কাগজ হয়ে যাবে। এই যে জরিমানা দিলাম। দর্শক এই দেখেন আপনার যে ফুলের টবটা ন'ষ্ট টিউবলাইট দিয়ে তৈরি করছি, সেটটা কেমন হয়েছে। আমাদের এই ভিডিওটা অবশ্যই শেয়ার কমেন্ট করে দেবেন। এই যে ঘরে তাজা ফুল থাকলে আপনারা নিয়ে এই তাজা থাকবে আপনার শোকেসটা, পুরোটাই তাজা থাকবে, দেখতে সৌন্দর্য।